এখন আমি আছি আভা শহরের পাশেই আকাবা একটি জায়গার ভিতরে। এটা আভা শহর থেকে প্রায় 2 কিলোমিটার দূরে অবস্থিত হবে, হয়তোবা 3 কিলোমিটার দূরে অবস্থিত হবে। এখানের জায়গাটা কি পরিমাণে সুন্দর একদম বলবার বাইরে। আপনারা মানে যেদিকে তাকাবেন শুধু আপনারা পাহাড় দেখতে পারবেন, মানে এখানে পাহাড় ছাড়া অন্য কিছু আপনারা দেখতে পাবেন না। হয়তোবা যে আমার সামনের সাইডটা, এই দিক দিয়ে মনে করেন আপনারা বাড়িঘর দেখতে পাবেন, কিন্তু মানে এই সাইডটা দিয়ে মনে করেন আপনারা পুরোটা জায়গায় শুধু পাহাড় আর পাহাড়, আপনারা যেদিকে তাকাবেন শুধু পাহাড় আর পাহাড়। এখানে আরেকটা জিনিস, মানে আমি পাহাড়ের দিক মানে যত আগাইতেছি, পাহাড়গুলো আমার থেকে এরকম লাগতেছে মানে পাহাড়গুলো পুরো পিছনের দিক যাইতেছে গা। এটা আমি সঠিক বলতে পারি না মানে ক্যামেরার ভিতরে উঠবে কি না, মানে আমি যতটুকু আগাইতেছি মানে অটোমেটিক পাহাড়গুলো মানে পিছনের দিক এরকম লাগতেছে, মানে পিছনের দিক যাইতেছে গা পাহাড়গুলা। মানে এটা আমার মানে মনের একটা কনফিডেন্স অথবা চোখের অথবা মানে কোনো একটা হইব, পাহাড় তো পিছিয়ে যাওয়ার কথা না, মানে আমার থেকে এরকম লাগতেছে আমি সামনে আগাইতেছি আর পাহাড়গুলো পিছিয়ে যাইতেছে, মানে আমার থেকে ভয় লাগে যেতেছে গা। আমি এর কারণে মানে সাইডেও যাইতেছি না। দেখেন এখানে কিন্তু মানুষ বসার জন্য স্পেস আছে। আমি মানে পাহাড়গুলো আমি আগাইলে মানে পাহাড়গুলো পিছনের জায়গা দেখে আমি আর মানে ডরে এত একটা সামনে যেতেছি না। এদিক দেখেন বসার স্পেস আছে। এই জায়গাটার ভিতরে শুধু মানে সৌদি যারা আছে ওদের ফ্যামিলি নিয়ে ওরা এখানে টাইম পাস করে, ওরা এখানে আড্ডা দেওয়ার জন্য জায়গাটা মূলত। আর এখানে মানে বসে আড্ডা দেওয়ার জন্য মানে কি একটা সুন্দর স্পেস, একদম বলবার বাইরে। এখানে যদি আপনারা মানে বসে আড্ডা দেন, আপনারা মানে সামনের ওয়েদারটা শুধু পাহাড় আর পাহাড় দেখতে পারবেন। এরকম একটা পাহাড়ের মাঝে যদি বসে আড্ডা দেওয়া যায় তাহলে কীরকম একটা শান্তি পাওয়া যায়, মানে অন্যরকম একটা শান্তি পাওয়া যায় এরকম সুন্দর একটা জায়গার ভিতরে বসে আড্ডা দিতে। এখন আমি এই জায়গার ভিতরে উভয় আছি, মানে আমার থেকে সামনের ওয়েদারটা দেখতে মানে কি যে একটা সুন্দর লাগতেছে একদম বলবার বাইরে। মানে এইদিকে মানে বসার জন্য এত বড় একটা স্পেস না, জাস্ট মানে এত বড় একটা স্পেস না, ছোটো একটা স্পেস। তারপর ওইদিকে মানে বাড়িঘর, আর ওইদিকেও বাড়িঘর আছে ওইদিক, মানে ওইটা হলো আভা শহর। দূরের জায়গাটা দেখতেছেন ওইটা হলো আভা শহর। আর এইদিকে যারা আড্ডা দেয় মানে সামনের থেকে কী যে একটা সুন্দর ওয়েদার ফিল করা যাইতেছে, মানে আপনাদেরকে একদম বলবার বাইরে। মানে আমি এদিক থেকে উভয় মানে সামনের দিক তাকাইলেই মানে পুরা পাহাড় আর পাহাড়, পাহাড় ছাড়া অন্য কিছু দেখা যায় না। এরকম সুন্দর একটা স্পেসে বসে যদি আড্ডা দেওয়া যায় তাহলে কীরকম একটা অনুভূতি হয় আপনারা মানে একবার চিন্তা করেন। মানে এখানে বসে আড্ডা দেওয়ার মতন ফিল একদম বলবার বাইরে। এখানে অনেক সুন্দর একটা স্পেস, এখানে বসে যদি আড্ডা দিই মানে কি যে একটা ভালো লাগবে। হয়তো আমি এখানে একা আছি, যদি এখানে বন্ধু বান্ধব নিয়ে এখানে আড্ডা দেওয়া যায় তাহলে কি যে একটা ভালো লাগবে। কারণ এত সুন্দর একটা স্পেস, সামনে পাহাড়, মানে চারদিকে পাহাড় আর পাহাড়, তাকালেই বড় বড় পাহাড় দেখা যেতেছে, মানে কি যে একটা ভালো লাগবে একদম বলবার বাইরে। এখন মানে সূর্যটা ডুবে যেতেছে, ওইদিকে দেখেন আপনারা মানে পাহাড়ের পিছনে সূর্যটা ডুবতেছে, মানে দৃশ্যটা কতটুকু সুন্দর হইতেছে। এখন আমি সঠিক এটা বলতে পারি না যে আমার ক্যামেরার ভিতরে এটা ক্যাপচার হবে কি না, এটা আমি সঠিক বলতে পারি না। তারপরেও মানে এখানের ওয়েদারটা মানে কি সুন্দর। আর এখানে তো আপনাদেরকে বললামই, এখানে যদি মনে করেন আপনাদের বন্ধু বান্ধব অথবা মানে এখানে যদি বন্ধু বান্ধব মিলে আড্ডা দেওয়া যায় তাহলে আমি মনে করি সবচেয়ে বেস্ট একটা স্পেস। এই জায়গাটার নাম আকাবা হওয়ারও একটা কারণ আছে, কারণ এখান দিয়ে মনে করেন আপনারা এই যে ওইদিকে একটা রাস্তা দেখতেছেন আপনারা, মানে পুরোটা রাস্তা পাহাড়ের মধ্যে দিয়ে রাস্তাটা তৈরি হয়েছে। দেখেন আপনারা মানে এদিকে যতগুলো রাস্তা দেখবেন সবগুলো কিন্তু পাহাড়ের মধ্যে দিয়ে রাস্তাটা তৈরি হয়েছে। এখান দিয়ে মনে করেন জিজান, তারপরে অন্য অন্য বিভিন্ন জায়গার ভিতরে যায়। মানে এই জায়গাটা শুধু পাহাড়ের মধ্যে দিয়ে হওয়ার কারণেই এই জায়গাটার নাম আকাবা হয়েছে। মানে এই জায়গাটার নাম আকাবা হওয়ার কারণটা কি আমি সঠিক বলতে পারি না, আমি তো আর আরবি মানে এত ট্রান্সলেট করতে পারি না। তারপরও মানে যতটুকু শুনলাম যে এই জায়গাটা মানে পাহাড়ের মধ্যে দিয়ে রাস্তাগুলো হওয়ার কারণে এই জায়গাটার নাম শুধু আকাবা। এখন আমি যে জায়গাটার ভিতরে আছি মানে আমার থেকে এরকম মনে হইতেছে যে আমি হিমালয় পর্বতের সামনে দাঁড়ায় আছি, কারণ সেম সেম এরকম একটা ওয়েদার আসতেছে, মানে ঠান্ডা একটা বাতাস, কুয়াশা একদম ঘুরে আছে পাহাড়গুলা, মানে এরকম মনে হইতেছে যে আমি হিমালয় পর্বতের সামনেই আছি। এখানে ওয়েদারটা কিন্তু আসলে খুব অসাধারণ, কারণ এখানে আসার পরে আমার থেকে মনে হইতেছে আমি হিমালয় পর্বতের সামনেই দাঁড়ায় আছি, কারণ সেম সেম ওয়েদার আমার থেকে ওয়েদারটা এরকমই লাগতেছে যে আমি হিমালয় পর্বতের সামনে দাঁড়ায় আছি। এখানের ওয়েদারটা অনেক সুন্দর, আর পাহাড়গুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে, কারণ পাহাড়গুলো অনেক বড় বড়। আরে সবথেকে সুন্দর লাগতেছে যেটা আমার কাছে, হয়তো বা ক্যামেরার ভিতরে এত সুন্দরভাবে এটা উড়াইতে পারতেছি না আমি, মানে পাহাড়ের মাঝি দিয়ে মানে যে সুন্দরভাবে রাস্তাগুলো গেছে, এগুলা দিয়ে যখন গাড়ি যায়, মানে যারা এই গাড়ি দিয়ে চলাফেরা করে পাহাড়ের মাঝ দিয়া, মানে কি সুন্দর একটা ওয়েদার আপনারা চিন্তা করেন। মানে আপনি ডানে তাকাবেন বামে তাকাবেন শুধু পাহাড় আর পাহাড়, বড় বড় পাহাড় আর পাহাড়, মানে ভাবতেই অবাক লাগে কত সুন্দর একটা ওয়েদার, আপনারা চিন্তা করতে পারতেছেন, ফিলিংসটাই পুরো অন্যরকম। এখন আমি যে জায়গাটার ভিতরে আছি এখানে কিন্তু মানে একটা হোটেলের ব্যবস্থা আছে, মানে এখানে যারা টুরিস্ট আছে সবাই এখানে মানে এই হোটেলটার ভিতরে থাকে। এই হোটেলটার নাম হইতেছে শেফা আবা হোটেল। মানে এখানে আপনারা একটা জিনিস চিন্তা করেন, আপনারা মনে করেন এখানে থাকবেন, আপনারা রুমের থেকে এত সুন্দর পাহাড়ের একটা দৃশ্য দেখা যায়, মানে আপনারা তো দেখলেনই মানে পিছনে কত সুন্দর পাহাড়। আর কে কে আবার আকাবা জায়গার ভিতরে ঘোরার জন্য আসছেন সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে সবাই অবশ্যই পেজটা ফলো করে দেবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন।